কারণ আমি অটোওয়ালাদের জন্য যা করছি, বরিশালের কেউ করতে পারে নাই। আমি রিক্সাওয়ালাদের জন্য যা করছি, আমি পুলিশ কমিশনারকে বলছি, কি বলছিলাম জানেন? যে এসির গাড়িতে ঘুরবেন, আর আমার রিক্সাওয়ালারা, আমার ঠেলাওয়ালারা ধুকে ধুকে না খেয়ে মরবে, এসি গাড়ি বন্ধ করে দেব। আমার হুঙ্কারে ওরা কিছু করতে পারে নাই। হাইকোর্টের রায় ছিল, হাইকোর্টের রায় ছিল অটো গাড়ি বন্ধ করার, কিন্তু আমি রায়কে উপেক্ষা করে তারপর বরিশালে ওরা কোনো অবস্থাতেই অটো গাড়ি বন্ধ করতে পারে নাই। আমি সেই প্লেয়ার, আমি গরিবদের বন্ধু, কিন্তু আজ পর্যন্ত একটা কাপ চাও আমি অটোওয়ালার দিকে খাইনি। এক কাপ চা, এক কাপ চা। আমি যখন অটোতে উঠি, অনেকেই বলে, "হুজুর, আপনার জন্য আজকে আমাদের পেট, আপনি আমার টাকা দিবেন?" আমি বলি, "ভাই, আমি তোদের পেটের জন্যই কাজ করছি, আমার পেটের জন্য না। এই তোদের পেটের জন্যই কাজ করছি। তোরা ভালো খা, ভালো থাক, এইটি আমার প্রাপ্তি, এইটি আমার শান্তি। তোদেরকে নিয়ে আমি নেতৃত্ব দিতে চাই না, টাকা কামাই করতে চাই না।" আমি আল্লাহর কসম করে বলতে পারি, আপনাদের সবচেয়ে বড় বন্ধু আমরা। আপনাদের সবচেয়ে বড় বন্ধু আমরা। আমাদের অবৈধ পয়সা নাই, কিন্তু কমপক্ষে এতটুকু প্রতিশ্রুতি দিতে পারি, নির্বাচিত হওয়ার পরে আপনাদের বরাদ্দকৃত টাকা এখান থেকে আমরা আত্মসাৎ করব না। একবার নির্বাচিত করেন, যদি এই বস্তির চেহারা পরিবর্তন না হয়, তাহলে আমি তো একজন ক্যান্ডিডেট, দ্বিতীয়বার এখানে দাঁড়ালে থুক মারিয়েন।